মানুষকে পথে নেমেই প্রতিবাদ করতে হবে, এছাড়া উপায় নেই। বিচার ব্যবস্থাও নিরপেক্ষ নয়, বললেন অম্বিকেশ মহাপাত্র। আরজিকরের বিচার চেয়ে চুঁচুড়া ঘড়ির মোড়ে সচেতন নাগরিক মঞ্চের অবস্থান। মঞ্চে কাল সন্ধ্যায় উপস্থিত হন কার্টুন কাণ্ডে পরিচিত অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র। আরজিকর ঘটনায় সুপ্রিম কোর্ট মামলা নিয়েছে, সিবিআই তদন্ত করছে, তাও আন্দোলন থামছে না। অম্বিকেশ বলেন, একজন সাধারণ নাগরিক, একজন শিক্ষক হিসেবে বলতে পারি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সবসময় প্রভাবশালী ও বিত্তশালীদের দ্বারা প্রভাবিত হয়। কলকাতা হেয়ার স্ট্রিট থানায় আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ হয়েছিল। অভিযোগ হওয়ার পর চার্জশিটে লেখা হচ্ছে অম্বিকেশ মহাপাত্র ফেরার, যেটা সম্পূর্ণ মিথ্যে ছিল। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মহাপাত্র নামটা জানতেন, সেই চার্জশিটের ওপর ভিত্তি করে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়। অতএব আমি বলবো, বিচার ব্যবস্থা কি নিরপেক্ষ? আমি বলবো না, প্রভাবিত। এবার কে কেমনভাবে প্রভাব বিস্তার করছে সেটা আলাদা কথা। এ রাজ্যে যা চলছে তা সংবিধান মেনে চলছে না, সবটাই মাননীয়ার ইচ্ছায়। প্রশাসন, সরকার, বিচার ব্যবস্থার উপর ভরসা না থাকলে রাস্তায় নামতে হবে। বিচারক, পুলিশের বড় কর্তারা সবসময় স্থিতাবস্থা বজায় রাখতে চান। যারা চাকরি করে তাদের ভয় থাকে, যদি চাকরি চলে যায় আমি কি অন্যায়ের প্রতিবাদ করব? স্কুল পড়ুয়ারা যখন রাস্তায় নেমেছে তখন লালবাজার থেকে সমন যাচ্ছে। যারা চাকরিজীবী নন, সম্মান বজায় রেখে খেটে খাওয়া মানুষ, তারাই রাস্তায় নামেন।
তাদের পরিচয় বাদ দিয়ে তারা রাস্তায় নেমেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারাও যারা এই অঞ্চলে অধিবাসী, তারা অন্যায়ের বিরুদ্ধে থাকবে। এইখানে আমি আর একটা কথা বলে শেষ করব, আমি বেশিক্ষণ সময় নেব না, আপনাদের অঙ্গুলি হেলন করে।
আমি তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা বা এই রাজ্যে দু হাজার এগারো সালের পরে যত মানুষ ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে, আক্রান্ত হয়েছেন, তাদেরকে নিয়ে যে আক্রান্ত আমরা মঞ্চ করে আমরা গত দশ বছর ধরে কাজ করেছি, তার অভিজ্ঞতা থেকে এটা খুব স্পষ্ট যে আমাদের রাজ্যে শাসক দল আশ্রিত দুষ্কৃতী, শাসক দল এবং পুলিশের যোগসাজশে একটা দুষ্কৃতী রাজ কায়েম হয়েছে এবং দুষ্কৃতী রাজের সঙ্গে পুলিশি রাজও যথারীতি রয়েছে এবং তার ফলে দুর্বৃত্তায়নও বেড়েছে, তার ফলে চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন এগুলো একেবারে জলভাত হয়ে গেছে, ভোট লুট থেকে শুরু করে সব কিছুই রাজ্যে চলছে। এবং এই জিনিস যখন একটা রাজ্যে কায়েম হয়ে যায় তখন সেটাকে আর নিয়ন্ত্রণ করা যায় না, সেটা আস্তে আস্তে বাড়তে থাকে। হ্যাঁ, কালকে ধরুন চা বাগানে কেউ ধর্ষিতা হয়েছে, কোনো দিন হয়তো দেখা যাবে গোসাবায় কেউ ধর্ষিতা হয়েছে, কোথাও দেখা যাবে হয়তো বাঁকুড়ায় কোনো ধর্ষিতা হয়েছে। এই ধর্ষণটা কিন্তু বাঁকুড়া গোসাবায় অঞ্চলে সীমিত থাকবে না, এবার বাড়তে বাড়তে আবার সরকারি মেডিকেল কলেজে পর্যন্ত এসে গেছে। এবং এইটার পেছনে শুধু একটা ধর্ষণ খুনের কথাটা ভাবলে ভুল হবে। এ পর্যন্ত যেটুকু সামনে এসছে আরজিকর কাণ্ডে, যে একটা চক্র এবং ওখানকার প্রিন্সিপাল, ওখানকার সুপারিনটেন্ডেন্ট ইত্যাদি ইত্যাদি যারা কলেজ কর্তৃপক্ষ বলে, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, তাদের একটা চক্র নানান দুর্নীতিমূলক কাজের সঙ্গে যুক্ত ছিল বলেই অভিযুক্ত। অভিযুক্ত হওয়ার ফলে সিবিআই তদন্ত হচ্ছে হাইকোর্টের অর্ডারে। তার ফলে হয়তো সেই ছাত্রীটি সেসব জেনে গেছিলো, তাকে সরিয়ে দেওয়ার খুব প্রয়োজন ছিল, হয়তো সেটাও একটা কারণ হতে পারে। সেটা বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সামনে আসবে, কিন্তু এটা একটা খুব মনে হয়েছে যে খুব সম্ভাব্য এটা একটা কারণ আছে। অর্থাৎ এই যে বললাম যে দুষ্কৃতীরাজ কখনো থেমে থাকে না, চুরি দুর্নীতি সবসময় যদি একবার আপনি আস প্রশ্রয় দেন সেটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে এবং বাড়লে এই ধরনের ঘটনা ঘটবে। এই জায়গা থেকে বেরিয়ে আসার একটাই রাস্তা, বিচার ব্যবস্থার উপরে, তদন্তকারী সংস্থার উপরে শুধু নির্ভর করলে হবে না, রাস্তা লড়াইটাও প্যারালালি জারি রাখতে হবে এবং সেই রাস্তা লড়াইয়ের মধ্য দিয়ে বিচারালয়ে বার্তা যাবে, তদন্তকারী সংস্থার কাছে বার্তা যাবে, তাহলে যদি বিচারটা পাওয়া যায় এবং এই রাজ্যের মানুষ যাতে জীবন জীবিকা রক্ষা করে নিজের এলাকায় সুস্থভাবে বেঁচে থাকতে পারে তার গ্যারেন্টি হবে।